হয়তো আমাকে দেখবে, হয়তো এখানে ব্যস্ত হয়ে যাবে, হয়তো গণমাধ্যম আসবে, সংবাদ মাধ্যম আসবে, সিনেমাটা সিনটা মিস হয়ে যাবে, বাট এটা আমি কখনোই চাই না। That's why আমি বাসায় বসে থেকে থেকে রিভিউজ দিই যে কেমন রিভিউজ হচ্ছে, সিনেমার খবর কি।
সিনেমা মুক্তির পর দেশের অধিকাংশ নায়করা সশরীরে প্রচার প্রচারণায় হাজির হন, ব্যতিক্রম কেবল শাকিব খান।
টেনশন যতটা কাজ করে,
সিনেমা মুক্তির পরই যেন ডুব দেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পেজ ও প্রযোজনা প্রতিষ্ঠান থেকে প্রচার প্রচারণা চালালেও ব্যক্তি শাকিব খান থাকেন অনেকটাই আড়ালে, যেন নিভৃতচারী হয়ে বুঝতে চান দর্শকদের পালস। এবার ঈদে তার অভিনীত ছবি বরবাদ মুক্তির পরও একই চিত্র দেখা গেল। অন্য চার ছবির নায়ক নায়িকারা হলে হলে ঘুরলেও শাকিব খান ছিলেন বাসায়। শুরু করে দেন নতুন ছবির শুটিংও। যার বরবাদ নিয়ে এত উন্মাদনা, তার এমন নীরবতা নিয়ে অনেকেই মনক্ষুণ্ণ হয়েছেন। প্রিয় নায়কের সাফল্যমণ্ডিত হাসি দেখার অপেক্ষায় প্রহর গুনছিলেন অনেকেই। অবশেষে নায়ক সিনেমা হলে এলেন বরবাদ মুক্তির ২২তম দিনে। সোমবার রাজধানীর উত্তরার স্টার সিনেপ্লেক্সে হয়ে গেল বরবাদ সিনেমার স্পেশাল শো। এসেই জানালেন বাসায় সিনেমা নিয়ে তারা অনেক টেনশনে থাকেন।
এত ভালো লেগেছে যে আমার ক্যারিয়ারে তো এটাই প্রথম সিনেমা যে সিনেমার এক হলে না, অনেক হলে মিডনাইট শো চলেছে।
বাসায় বসে বসে সিনেমার রিভিউগুলো পড়েন, দর্শকদের ভালো লাগা মন্দ লাগার বিষয়গুলো জানেন। এতেই মধ্যমণি হয়ে হাজির হয়েছিলেন শাকিব খান। বিশেষ প্রদর্শনীতে শাকিব খানের সঙ্গে উপস্থিত ছিলেন সিনেমাটির প্রযোজক শাহরিন আক্তার সুমি, মেহেদী হাসান হৃদয়, ইন্তেখাব দিনার, বিজুরি বরকতুল্লাহ, পরিচালক শিহাব শাহিন, দিঘি, সুনেরা বিনতে কামাল, আরশ খান, ইমন, কণ্ঠশিল্পী কোনাল সহ আরো অনেকে। গণমাধ্যমের সামনে নায়ক শাকিব খান বলেন, দর্শক সিনেমাটাকে এত ভালোবাসা দিচ্ছে যা সত্যি অতুলনীয়। এত মানুষের ভালোবাসায় আমি মুগ্ধ। নতুন ছবির শুটিং এর কারণে সময় করতে পারিনি, অবশেষে আসতে পারলাম। বরবাদ সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। এটি তার প্রথম সিনেমা। বিশেষ শোতে শাকিব খান উপস্থিত হওয়ার আগেই চলে আসেন তিনি। সঙ্গে আসেন সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমি। সিনেমা হলে আসতে না আসতেই ক্যামেরার ঝলক ঘিরে ধরে তাদের। এ সময় তারাও বরবাদের সাফল্যে উচ্ছ্বাসের কথা জানান। পরে অপেক্ষা করতে থাকেন শাকিব খানের। দেশের শীর্ষ নায়ক আসতেই হুমড়ি খেয়ে পড়ে ক্যামেরা, যেন শাকিব খানের এক মুহূর্তও মিস করা যাবে না। মুহূর্তেই সেই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
দেশের মানুষের ভালোবাসা ধন্য হয়ে, সিক্ত হয়ে যখন দেশের বাইরে গেছে, প্রত্যেকটা কান্ট্রিতে, ইউএসএ, নর্থ আমেরিকার ডিস্ট্রিবিউটর আমার প্রতিষ্ঠান,
এ সময় সিনেমা নিয়ে শাকিব খান তার সুদূর প্রসারী পরিকল্পনার কথা জানিয়ে বলেন, আমি একসময় স্বপ্ন দেখতাম দেশের মাল্টিপ্লেক্সে আমার ছবি চলবে, দেশের বাইরে বলিউড হলিউড সিনেমার পোস্টারের পাশে আমার দেশের সিনেমার পোস্টার থাকবে। গত 2-3 বছরে কিন্তু সেটাই হচ্ছে। দেশে বিদেশে সবখানে আমার দেশের সিনেমা মানুষের মন জয় করছে। আমার শখ কিন্তু এখনো পূরণ হয়নি, আরো অনেক কিছু করা বাকি আছে। আপনারা হয়তো ভাবছেন বরবাদ লাস্ট সিনেমা যেটা 100 কোটিতে গিয়ে পৌঁছাবে, এটা শেষ নয় বরং শুরু। গত বছর তুফান দেখেছি, ভালো বিজনেস করেছে। এবছর বরবাদ এলো, তার চেয়েও ভালো বিজনেস করলো। আগামীতে যে সিনেমাগুলো আসবে সেগুলো আরো ভালো করবে।
উন্নতির ধারাবাহিকতা তৈরি হয়েছে।
আজকে borbaad হচ্ছে, আফটার borbaad ইতিমধ্যেই আমার এই বরবাদের প্রডিউসার দুজন এন্ড then director, তারা এমন স্ক্রিপ্ট নিয়ে বসেছে যেই সিনেমার কাছে হয়তো বরবাদকেও ছোট সিনেমা মনে হবে।
এরই মধ্যে আমার এই দুই প্রযোজক নতুন সিনেমার গল্প নিয়ে কাজ শুরু করে দিয়েছেন। সেই গল্পের কাছে borbaad অনেক ছোট মনে হবে। shakib khan আরো বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশের ইন্ডাস্ট্রিতে এক সপ্তাহে একটি সিনেমা 100 কোটির ব্যবসা করেছিল। সেটা তাদের জন্য বিরাট ব্যাপার ছিল। কিন্তু যারা সিনেমা তৈরি করেছেন তাদের লক্ষ্য ছিল 1000 কোটি। এখন দেখা যায় পাশের দেশের সিনেমাগুলো 1000 কোটিতে না পৌঁছালে সুপারহিটই ঘোষণা করা হয় না। borbaad সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে আছেন কলকাতার ইধিকা পাল। এছাড়া অভিনয় করেছেন সুনেরা বিনতি।